আজকে কিন্তু দেখতে পাচ্ছেন Vision AC রয়েছে আমাদের কাছে। Vision AC শীত আসার আগেই কিন্তু শীতের শীতকালীন অফার দিয়ে দেবো, সর্বোচ্চ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ এসিতে। দেড় টন inverter AC, জি, এখানে অটো সুইং রয়েছে, super quiet, auto restart, energy saving সত্তর পার্সেন্ট কিন্তু এনার্জি সেভিং হবে, এবং স্লিপ মোড রয়েছে, টাইমার মোড রয়েছে, আর থার্টি টু, যেটা আর থার্টি টু এবং চারশো দশ, এই দুটো কিন্তু খুবই পপুলার এবং পরীক্ষিত দুটি গ্যাস।
দেড় টনের inverter, হ্যাঁ। হুম।
এই দুটি গ্যাসই কিন্তু ভীষণ ইউজ করে থাকে।
আচ্ছা। হুম হুম।
রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার তিনশো টাকায়, উনচল্লিশ হাজার তিনশো টাকায় ডেলিভারি, অ্যাঙ্গেল সেটিং সহ সবকিছু ফ্রি থাকবে, মানে কমপ্লিট প্যাকেজ।
শীতের আগে শীতের অফার যেটা বলছেন, কিন্তু শীতেও কিন্তু আপনারা অফার নিতে পারবেন।
জি জি,
আর শীত উপযোগী একটা এসি হচ্ছে এই হট এন্ড কুল এসি।
এই দামেই পাবেন।
এটা আপনারা গরমে যেরকম ব্যবহার করবেন, শীতেও একই রকম ব্যবহার করবেন।
জি, শীত শীত পড়লে কিন্তু একটা রুম হিটার কিনতে গেলে আপনার পনেরো বিশ হাজার টাকা কিন্তু খরচ হয়ে যায়। যেগুলো নন ইনভার্টার বলছি, ওগুলার কম্প্রেসার গ্যারান্টি পাঁচ বছর, স্পেয়ার পার্টস দুই বছর এবং লাইফ টাইম ক্লিনিং সার্ভিসটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম
দুই বছর আপনার যখনই মন চায় তখনই করে দিতে পারবেন। আর দুই বছর পরে যখন কোম্পানি ক্যাম্পেইন দিবে তখনই কিন্তু আপনারা এই সার্ভিসিংটা ফ্রিতে করে নিতে পারবেন, একদম লাইফ টাইম।
হুম। ফ্রিতে করতে পারবে।
ভীষণই কিন্তু অত্যাধুনিক যে hundred percent copper tube use করছে, হান্ড্রেড পার্সেন্ট এবং সেভেন এম এম এর।
আচ্ছা আচ্ছা।
অন্যান্য কোম্পানি যেখানে ইউজ করে হচ্ছে আপনার সিক্স এম এম, কিন্তু ভীষণ তার থেকে আরেকটু এগিয়ে হচ্ছে ওপেন ফিল্টার, টপ ফিল্টার।
হুম।
এই ফিল্টারটা কিন্তু উপরে, অন্যান্য কোম্পানির ক্ষেত্রে হয়ে থাকে ভিতরে দিয়ে থাকে, আপনার হয়তো নিজে বুঝেন না, আপনার টেকনিশিয়ান এনে তারপরে ফিল্টারটা পরিষ্কার করানো লাগে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম হুম
কিন্তু আপনার এই যে ভীষণ এটা যেহেতু একদম উপরে দিয়ে দিচ্ছে, খুব সহজ, এটা ধরে একটু টান দিলে এটা খুলে যায়, আপনি ওয়াশরুমে নিয়ে পরিষ্কার করে ফেলবেন, খুবই সহজ, মানে একদম ইজি করে ফেলছে।
হুম। আচ্ছা আচ্ছা
আর ভীষণ হচ্ছে ঠান্ডায় হবে চিল, কমায় রাখবে বিল একদম।
আচ্ছা।
দূরে কিংবা কাছে, গ্রামে কিংবা শহরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কিন্তু দেখতে পাচ্ছেন Vision AC রয়েছে আমাদের কাছে। Vision AC শীত আসার আগেই কিন্তু শীতের শীতকালীন অফার দিয়ে দেবো, সর্বোচ্চ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ এসিতে।
আচ্ছা, কত পার্সেন্ট ডিসকাউন্ট?
পাঁচ নয়, দশ নয়, পনেরো নয়, সর্বোচ্চ আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো।
আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, শুধু আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দেবো না, আরো অনেক কিছু ধামাকা থাকবে। ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, সব বিস্তারিত দেখতে থাকেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা। এখন কি কি এসি আছে আপনাদের কাছে
ইনভার্টার, নন ইনভার্টার এবং শীতকালীন যেটা সবচেয়ে টপ সেলিং থাকে দরকার, এবং ওয়াইফাই এবং হিটিং কুলিং এসি, ওইটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন
বেশি দরকার? আচ্ছা, তাহলে আমরা এসি প্রাইসে চলে যাই নাকি?
ইনশাআল্লাহ।
তারপরে আরো অনেক সুযোগ সুবিধা আছে, ভিডিওর মাঝখানে বলবো।
জি জি।
আচ্ছা,
আর ভিডিওতে যাওয়া, মূল ভিডিওতে যাওয়ার আগে যারা সরাসরি শোরুমে আসতে চান তাদের তাদের জন্য লোকেশনটা একটু বলে দেই।
অবশ্যই।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, লোকেশন ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। ধলপুর বউবাজারের মাথায় মেন রোডে আসলে কিন্তু আমাদের সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স শোরুমে দেখতে পাবেন।
ওকে
তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ।
ওকে ভাই, thank you so much. তাহলে আমরা কোন এসিটা দিয়ে শুরু করতেছি আজকে?
জি, আমরা শুরু করবো ভিশনের এক টনের এসিটা দিয়ে। এটা হচ্ছে উপরে এক টন, এক টন নন ইনভার্টার একটা এসি দেখতে পাচ্ছেন, একটা কার্ভ সিস্টেমের ডিজাইনটা আসলে কিন্তু খুব চমৎকার, একদম চব্বিশে নতুন এসেছে।
হ্যাঁ হ্যাঁ। এটা কি নতুন আসছে? এটা কি চব্বিশে নতুন আসছে? আচ্ছা,
এটা এমআরপি হচ্ছে সাতচল্লিশ হাজার নয়শো, আমরা সর্বোচ্চ আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার তিনশো টাকায়। উনচল্লিশ হাজার তিনশো টাকায় ডেলিভারি, অ্যাঙ্গেল সেটিং সহ সবকিছু ফ্রি থাকবে, মানে কমপ্লিট প্যাকেজ
মানে এখন উনচল্লিশ হাজার টাকা হলেও ভিশনের এসি পাওয়া যাবে।
বেশি পাওয়া যাচ্ছে। জি
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি কমাই দিচ্ছেন নাকি দাম যে এত কমাই দিলেন ভাই?
না না, গ্যারান্টি ওয়ারেন্টি অ্যাজ ইউজুয়াল থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা বুঝতে পারছেন উনচল্লিশ হাজার তিনশো টাকা হলে ভিশনের এক টনের নন ইনভার্টার এসিটা নিতে পারবেন।
জি জি এরপর হচ্ছে এক টন ইনভার্টার, যারা এক টন ইনভার্টার নিতে চান, এক টন ইনভার্টারের এমআরপি হচ্ছে বাউন্ন হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা, শুধু তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, শুধু তেতাল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে আপনার এক টনের inverter এসি।
জি
এক টনের ভিতরে কি হট এন্ড কুল হয়?
জি এক টনের ভিতরে হট কুল হয়, ওটার এমআরপি হচ্ছে চুয়ান্ন হাজার চারশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র চুয়াল্লিশ হাজার ছয়শো টাকা।
আচ্ছা, হট এন্ড কুলটার লুকটা কিরকম হবে?
যে এটার মতো হবে, যে এখানে হিটিং কুলিং লেখা থাকবে, ভয়েস কন্ট্রোল লেখা থাকবে।
এই যে, আচ্ছা, এই যে সেম এই লুকটা হবে।
জি এই লুকটা হবে আর এই লুকটা হবে, সাইজটা ওইরকম হবে।
এর সাইজটা কি এরকম হবে নাকি?
জি আর এক টন এসি কারা পারচেস করবেন?
ও আচ্ছা আচ্ছা
যাদের রুমের সাইজ সর্বোচ্চ একশো দশ স্কোয়ার ফিট।
আচ্ছা,
এসি কেনার পূর্বে অবশ্যই সঠিক মেজারমেন্ট মেপে তারপরে এসিটা পারচেস করবেন, এটা যে কোনো কোম্পানির হোক। কারণ সঠিক মেজারমেন্ট অনুযায়ী যদি এসি না কিনেন ওই ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, আর গ্যারান্টি ওয়ারেন্টিটাও ক্যান্সেল হয়ে যায় অনেক সময়।
হুম হুম আচ্ছা আচ্ছা,
জি এবার আমরা দেখাবো দেড় টন inverter এসি।
দেড় টনের ইনভার্টার। হ্যাঁ,
জি এখানে দেখতে অটো সুইং রয়েছে, super quiet, auto restart, energy saving সত্তর পার্সেন্ট কিন্তু এনার্জি সেভিং হবে, এবং স্লিপ মোড রয়েছে, টাইমার মোড রয়েছে, আর থার্টি টু, যেটা আর থার্টি টু এবং চারশো দশ, এই দুটো কিন্তু খুবই পপুলার এবং পরীক্ষিত দুটি গ্যাস।
হুম
এই দুটি গ্যাসই কিন্তু ভীষণ ইউজ করে থাকে।
আচ্ছা, হুম হুম
আর ইনভার্টার টেকনোলজি আপনার এটার এমআরপি হচ্ছে বাহাত্তর হাজার চারশো, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র উনষাট হাজার দুশো টাকা মাত্র।
উনষাট হাজার দুইশো টাকায় কি দেড় টনের inverter AC?
দেড় টনের inverter AC কিন্তু Inverter AC.
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে দেড় টন নন inverter এসি, যারা অনেকে বলে যে আমি সামান্য কিছু সময় ইউজ করবো, নন ইনভার্টার থাকলে দেন আমাকে হবে, প্রাইসটা একটু কমে রাখেন, তাদের জন্য নন ইনভার্টারের এমআরপি হচ্ছে বাষট্টি হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা
একান্ন হাজার পাঁচশো টাকা হচ্ছে ভিশনের দেড় টনের এসি নন ইনভার্টার।
দেড় টনের নন ইনভার্টার।
আচ্ছা,
এরপরে এই যে এটা হচ্ছে WiFi heating cooling voice control, হ্যাঁ এটার এমআরপি হচ্ছে চুয়াত্তর হাজার চারশো, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র একষট্টি হাজার টাকা।
মানে এইটাই হচ্ছে এখন শীতের আগে শীতের অফার যেটা বলছেন, কিন্তু শীতেও কিন্তু আপনারা অফার নিতে পারবেন।
জি জি
আর শীত উপযোগী একটা এসি হচ্ছে এই হট এন্ড কুল এসি।
এ দামেই পাবেন।
এটা আপনারা গরমে যেরকম ব্যবহার করবেন, শীতেও একই রকম ব্যবহার করবেন।
জি শীত শীত পড়লে কিন্তু একটা রুম হিটার কিনতে গেলে আপনার পনেরো বিশ হাজার টাকা কিন্তু খরচ হয়ে যায়।
হ্যাঁ,
তারপর ওই ওই টাকাটা এক্সট্রা না খরচ করে আপনি একটা হিটিং কুলিং এসি নিয়ে নেন, আপনার জন্য বেটার হবে আর কি।
আচ্ছা, ওকে।
জি এর পরবর্তীতে আপনার দেখতে পাচ্ছেন দুই টন,
আচ্ছা, তাহলে আপনার এই দেড় টনের হিটিং কুলিং এসির প্রাইসটা কত আসতেছে?
এটা হচ্ছে চুয়াত্তর হাজার চারশো, ডিসকাউন্ট প্রাইস পড়তেছে একষট্টি হাজার টাকা।
একষট্টি হাজার টাকা।
জি আর দেড় টন এসি পারচেস করবেন যাদের রুমের সাইজ একশো এগারো থেকে একশো ষাট স্কোয়ার ফিট। আমি রুমটা মাপবেন কিভাবে মাপবেন আমি দেখাচ্ছি। আপনার রুমটা ধরেন এরকম ম্যাক্সিমাম স্কোয়ারে হয়ে থাকে, এটা মাপবেন আর এটা মাপবেন।
হুম।
ধরেন এটা বারো স্কোয়ার ফিট, বারো ফিট, এটা বারো ফিট, তাহলে বারো বার গুণ করলে একশো চুয়াল্লিশ স্কোয়ার ফিট, তাহলে আপনি কিন্তু দেড় টন এসি লাগবে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এভাবে আপনার রুমটা অবশ্যই মেপে নেবেন।
ওকে। ওকে।
আর এটা দেখতে পাচ্ছেন দুই টনের নন ইনভার্টার একটা এসি, সুপার কুল পেয়ে যাবেন, অটো ড্রাই ক্লিন মুড পেয়ে যাবেন এবং এনার্জি সেভিং, মানে নন ইনভার্টার এসির মধ্যে কিন্তু আপনার এনার্জি মুড এনার্জি সেভিং মুডটা পেয়ে যাবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁচাত্তর হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট রেখেছি মাত্র তেষট্টি হাজার টাকা।
শুধু তেষট্টি হাজার টাকায়।
জি, তেষট্টি হাজার টাকায় কিন্তু আপনারা এই এসিটা পেয়ে যাবেন, নন ইনভার্টার এসি দুই টন।
আচ্ছা, এটা হচ্ছে নন ইনভার্টার দুই টন।
আর ডেলিভারি অ্যাঙ্গেল সেটিং সবকিছু ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
ঢাকার মধ্যে হলে বাসা নিচ পর্যন্ত, ঢাকা সিটির বাইরে হলে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া একদম সম্পূর্ণ ফ্রিতে ডেলিভারিটা পেয়ে যাবেন। তো অবশ্যই চ্যানেলটি রনি রহমান চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিলে কিন্তু আমরা ডেলিভারিটা ফ্রি দেবো।
পৌঁছে দিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আদারওয়াইজ কিন্তু ডেলিভারি চার্জ সাতশো আটশো টাকা যেটা লাগে ওটা আপনাকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
জি
ওকে, আমরা তাহলে দুই টনের নন ইনভার্টারের প্রাইস জানলাম। দুই টনের ভিতরে ইনভার্টার আছে তো?
জি জি দুটোর ইনভার্টার প্রাইস হচ্ছে বিরাশি হাজার চারশো, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র সাতষট্টি হাজার পাঁচশো টাকা দুটো।
এটা হচ্ছে দুই টনের ক্ষেত্রে।
আর যেটা WiFi inverter heating cooling voice control, ওটা হচ্ছে চুরাশি হাজার চারশো, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র উনসত্তর হাজার দুশো টাকা।
হুম। আচ্ছা, তো এই ছিল আপনার ভিশনের।
এরপর আর গ্যারান্টি, জি এই ছিল এসিগুলো। গ্যারান্টি ওটা গেলে বলে দেয় যেগুলো নন ইনভার্টার বলছি, ওগুলার কম্প্রেসার গ্যারান্টি পাঁচ বছর, স্পেয়ার পার্টস দুই বছর এবং লাইফ টাইম ক্লিনিং সার্ভিসটা পেয়ে যাবেন দুই বছর।
হ্যাঁ। হুম
আপনার যখনই মন চায় তখনই করে দিতে পারবেন। আর দুই বছর পরে যখন কোম্পানি ক্যাম্পেইন দিবে তখনই কিন্তু আপনারা এই সার্ভিসিংটা ফ্রিতে করে নিতে পারবেন, একদম লাইফ টাইম।
হুম। ফ্রিতে করতে পারবে। আচ্ছা।
যদি আপনার দশ বছরে ইউজ করেন আপনি কিন্তু বারোশো করে দশ বছরে বারো হাজার টাকা এদিক দিয়ে সেভ হবে।
হুম হুম।
আর ভীষণই কিন্তু অত্যাধুনিক যে hundred percent copper tube use করছে, হান্ড্রেড পার্সেন্ট এবং সেভেন এম এম এর।
আচ্ছা আচ্ছা।
অন্যান্য কোম্পানি যেখানে ইউজ করে হচ্ছে আপনার সিক্স এম এম, কিন্তু ভীষণ তার থেকে আরেকটু এগিয়ে সেভেন এম এম করছে।
হুম।
ওদের থিকনেসটা একটু মোটা, ওই জন্য লিকেজ হওয়ার সম্ভাবনা খুবই, মানে লিকেজ হয়ই না ওইরকম।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে আপনার ইনভার্টার যেগুলো বলছি ওগুলো কম্প্রেসার গ্যারান্টি দশ বছর, বাকি সব কিছু সেম পেয়ে যাবেন।
হুম, আচ্ছা। হ্যাঁ।
আর ভীষণ আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে অ্যাডভান্টেজ হচ্ছে ওপেন ফিল্টার, টপ ফিল্টার।
হুম।
এই ফিল্টারটা কিন্তু উপরে, অন্যান্য কোম্পানির ক্ষেত্রে হয়ে থাকে ভিতরে দিয়ে থাকে, আপনার হয়তো নিজে বুঝেন না, আপনার টেকনিশিয়ান এনে তারপরে ফিল্টারটা পরিষ্কার করানো লাগে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম হুম
কিন্তু আপনার এই যে ভীষণ এটা যেহেতু একদম উপরে দিয়ে দিচ্ছে, খুব সহজ, এটা ধরে একটু টান দিলে এটা খুলে যায়, আপনি ওয়াশরুমে নিয়ে পরিষ্কার করে ফেলবেন, খুবই সহজ, মানে একদম ইজি করে ফেলছে।
হুম। আচ্ছা আচ্ছা।
আর ভীষণ হচ্ছে ঠান্ডায় হবে চিল, কমায় রাখবে বিল একদম।
আচ্ছা আচ্ছা।
জি
আর আপনার এমনি তো দেখা গেল যে শুধু আমরা উনচল্লিশ হাজার টাকা দিয়ে এসি কিনবো, আর এক টাকাও তো নিজের পকেট থেকে লাগবে না।
জি জি আর কোনো খরচ নাই।
আচ্ছা
আর যদি পাইপ দশ ফিট দিয়ে থাকে, দশ ফিটের অতিরিক্ত যদি লাগে ওই পাইপের দাম তো খুব বেশি না, দুই চার ফিট লাগলে ওটা আপনার লাগা দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা ব্যবস্থা করা যাবে আর কি।
জি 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 ওটা যে টেকনিশিয়ান লাগাইতে যাবে তাকে বললে হবে, সেই ব্যবস্থা করে দেবে,
আচ্ছা, এখন অর্থাৎ আপনার কাছ থেকে এসি কিনবে শুধু উনচল্লিশ হাজার তিনশো টাকা দিয়ে, একদম এ টু জেড সম্পূর্ণ খরচ হচ্ছে কোম্পানির কোম্পানির খরচ, তাই তো?
একদম নাট বল্টু সহ ফ্রি থাকবে। জি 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 সব কিছু।
সম্পূর্ণ দায়িত্ব কোম্পানির, লাগানো থেকে শুরু করে যা কিছু আছে সব দায়িত্ব কোম্পানির।
জি
ওকে, সো আপনারা বুঝতে পারছেন, আপনারা চাইলে কিন্তু এখান থেকে যে কোনো এসি আপনারা চাইলে কিন্তু এখন ক্রয় করে ফেলতে পারেন, কারণ এখন শীতের আগে শীতের অফার চলে আসছে।
জি
আর অবশ্যই ভিডিওর স্ক্রিনে রুবেল ভাইয়ের নাম্বার দেখতে পাচ্ছেন, আশা করি আপনারা যোগাযোগ করলে এর চেয়েও ভালো সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন।
জি জি ইনশাল্লাহ।
সো অসংখ্য ধন্যবাদ রুবেল ভাই, তার নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।